আসসালামু আলাইকুম, Raj Agro র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আমার IT ফার্মে আছি, আমার অ্যাগ্রো ফার্মে নাই, কিন্তু আমার অফিসে বসে আজকে একটু খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যে আমরা আসলে কি মুরগি নিয়ে শুরু করব, কত পিস মুরগি নিয়ে শুরু করব, ঠিক আছে, কোন মুরগি আসলে লাভজনক বা শেখার জন্য কোনটা বেটার। আপনি ব্রয়লার নিয়ে শুরু করবেন নাকি লেয়ার নিয়ে শুরু করবেন নাকি faumi murgi নিয়ে শুরু করবেন নাকি taiger murgi নিয়ে শুরু করবেন? অনেক কোশ্চেন আপনার আমাদের আসলে যখন একটা কিছু শুরু করতে যাই তখন আমাদের এইগুলো মনে আসলে বাজে যে আমরা কি নিয়ে শুরু করব। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে ফেলবো যে আপনি কোন মুরগি নিয়ে শুরু করলে আপনার লস করার সম্ভাবনা খুব খুবই কম, ঠিক আছে। আচ্ছা, প্রথমত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে যেই মুরগি নিয়েই শুরু করুন না কেন, যেটা নিয়েই শুরু করুন না কেন, অল্প পরিমাণ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এর বেশি যাওয়ার দরকার নাই। বড় জোর আপনি যদি একটু বেশি টাকা পয়সা থাকে তাহলে আপনি একশো মুরগি নিয়ে শুরু করতে পারেন, এর বেশি আপনার যাওয়ার দরকার নাই যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে। আচ্ছা, কেন আমি বলতেছি, আপনি যখন একশো মুরগির একটা ব্যাচ কমপ্লিট করবেন, সেটা হোক ফার্মি, সেটা হোক হচ্ছে হলো আপনার সোনালি হোক, সেটা হচ্ছে হলো আপনার ওটাকে কি বলে লেয়ার, আপনি যেটাই শুরু করুন না কেন, আপনি যখন একশো মুরগি নিয়ে শুরু করবেন তাহলে হবে কি জানেন, তাহলে আপনার একটা এক্সপিরিয়েন্স হবে কখন টিকা দিতে হবে, কখন আপনার খাদ্য দিতে হবে, কখন কোন রোগ হয়, কোন রোগের কি ঔষধ, এটা যখন আপনি একটা কমপ্লিট করে ফেলতে পারবেন তখন আপনার এক হাজার দুই হাজার মুরগি কোনো ব্যাপার না, সেটা যে মুরগি হোক না কেন। এখন যেটা আপনি শুরু করতে পারবেন সেটা আমি আপনাকে বলবো যে deshi murgi তো স্বাভাবিক পরিবারে যেভাবে পালে সেটা তো আপনি পালেনই, এটাতে রোগ জীবাণু যেহেতু কম হয় তো এটা নিয়ে শুরু করার দরকার নাই। হুম, আপনাকে একটু রিস্ক নিতে হবে। আপনি যখন ব্যবসায় আসবেন, আপনি যখন কোনো কিছু শুরু করবেন একটু রিস্ক নিতে হবে। রিস্ক না নিলে আসলে কোনো কিছু আপনি গেইন করতে পারবেন না। আপনি লেয়ার নিয়ে শুরু করতে পারেন অথবা আপনি faumi murgi নিয়ে শুরু করতে পারেন। আচ্ছা, এটা কেন বলছি, লেয়ার নিয়ে শুরু করলে আপনার ডিম কখন আসবে, কতদিনের মধ্যে কী কী খাদ্য খাওয়ালে ডিম আসবে দ্রুত, কি আপনার হচ্ছে খাদ্য খাওয়ালে ডিম বড় হবে ছোট হবে, এই বিষয়গুলো জানতে পারবেন। আর যখন আপনি faumi murgi নিয়ে শুরু করবেন এদের রোগ জীবাণু একটু কম হয়, এদের হচ্ছে প্রোডাকশন ভালো। সো আপনি faumi murgi নিয়ে শুরু করতে পারেন, এরা ভালো পারফরমেন্স দিচ্ছে। আমি আমার লেয়ারে আছে এবং faumi murgi আছে, সোনালি হাইব্রিড আছে। সো আপনি একটা কাজ করবেন যে আপনি বিশ পিস অথবা তিরিশ পিস faumi murgi নেবেন এবং সোনালি হাইব্রিড নেবেন বিশ বিশ পিসের মতো। এই দুইটা পাশাপাশি যখন আপনি একটা শেড করে একটা মাঝখান থেকে ডিভাইড দিয়ে যখন আপনি শুরু করবেন তখন দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারছেন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার আপনি কিভাবে ব্রুডিং করবেন, আপনি যদি জিরো বাচ্চা নেন কীভাবে ব্রুডিং করবেন, কীভাবে কী কী ঔষধ খাওয়াবেন, সবগুলো ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে হচ্ছে আপনার একটু আমার আপনার সহযোগিতা হবে না, আপনার কিছু পরামর্শ। আসলে ইউটিউবে সব কিছুই পাওয়া যায়, সবাই ভালো পরামর্শই দেয় আমি বিশ্বাস করি। কিছু চ্যানেল আছে যারা হচ্ছে যে মাত্র একশো মুরগি নিয়ে প্রতি মাসে লাভ করুন দশ হাজার বিশ হাজার টাকা, এগুলো আসলে ভুয়া ভাই, এত সহজ বিষয় না। যদি আপনি একশো মুরগি পেলে যদি বিশ হাজার টাকা ইনকাম করতে পারতো তাহলে সবাই চাকরি করতো, চাকরি করতো না, সে সবাই সে খামার করতো, সবাই ঢাকা শহর ছেড়ে এসে। সো এই বিষয়গুলো আপনি একটু খেয়াল করবেন। আর দেখবেন যে আপনি কি কোথা থেকে যে মুরগিগুলো কালেক্ট করছেন, বাচ্চাগুলো কালেক্ট করছেন, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি এ গ্রেডের বাচ্চা না পান তাহলে কিন্তু প্রথমেই আপনি ধরা খেয়ে যাবেন এবং বাচ্চার দাম যাচাই বাছাই করে আপনি শুরু করবেন, তাহলে দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারছেন। তবে আমি আপনাকে সাজেস্ট করবো মিশরীয় ফাউমি নিয়ে আপনি শুরু করেন, বিশ পিস অথবা পঞ্চাশ পিস। আমার ডিসক্রিপশন বক্সে আমি আমার লিঙ্ক, আমার হচ্ছে আমার নাম্বার দিয়ে রাখবো বা কোনো কিছু যোগাযোগের একটা মাধ্যম দিয়ে রাখবো, যেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।